ফতোয়া আলমগীর দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর উনচল্লিশ, মাসালা নম্বর বারো শেষ লাইন থেকে পড়ছি। মাসালা নম্বর বারো শেষ লাইন। কান এবার পুরো আঙ্গুল ঢুকে দেন চাচারা, আর পেছনে কাউকে দেখতে পাচ্ছি না। কি বলছে দেখেন, পুরুষের জননেন্দ্রিয় বোঝাতে হবে দরকার নাই, পুরুষের জননেন্দ্রিয় সোজা ও শক্ত হয়ে যাওয়ার পরে সে যদি তার স্ত্রীকে তলব করে, মানে স্ত্রীকে ডাকে, স্ত্রীকে তলব করে না পেয়ে সই কন্যা, কি কথা বলেন, বলতেও কেমন লাগছে ভাই, নাউজুবিল্লাহ, মনে মনে পড়েন মাযাল্লাহ আস্তাগফিরুল্লাহ। বলছে কোন বাপ, কি বললাম বলেন তো, কোন বাপ তার যখন জননেন্দ্রিয় শক্ত হয়ে গেছে, তাদের ভাষা, এই সময় তার নিজ স্ত্রীকে ডেকেছে, স্ত্রী আসেনি। এরপরে কি বলছে দেখেন, স্ত্রীকে তলব করে না পেয়ে সই কন্যা, কন্যা মানে বোঝাতে হবে, সই কন্যার উরুদয়ের মধ্যবর্তী স্থানে তা প্রবেশ করায়, তবে এতে এই কন্যার মা তার পিতার জন্য হারাম হবে না। কিউট বয়, এই ফতোয়া কোথা থেকে নিয়েছো? কোন ইবনে মাসউদের ফিকে আছে ফতোয়া যে মাকে ডাকবে, নিজের স্ত্রীকে ডাকবে, স্ত্রী যদি না আসে মেয়ের কাছে চলে যেতে হবে। নাউজুবিল্লাহ মিন জালিক, সে যাবেই না, এবং তার দুই পায়ের মধ্যবর্তী জায়গাতে বাপ নাকি লিঙ্গ প্রবেশ করিয়ে দেবে। এটা কোথাকার ফতোয়া? আর পড়বো, আর পড়তে রুচি হচ্ছে না, আর পড়তে রুচি হচ্ছে না। এটা নাকি ইবনে মাসুদের ফতোয়া, সরি ইবনে মাসুদের ফিক নাকি হানাফি ফিক? একটা খণ্ড পড়লাম, আর একটা খণ্ড পড়াই। কিছুদিন আগে কিছুদিন আগে একটা ফতোয়া দিয়েছে, আরেকটা ভিডিও শোনাই। নচেত ভাববেন যে আমরা সমালোচনা করছি, আমরা সমালোচনা করি না, আমরা অ্যান্টি হ্যানাম দিই, টিট ফর ট্যাট দিই। তুমি আমাকে যেভাবে মাপবে আমি তোমাকে ঠিক সেইভাবে মেপে মেপে দেখিয়ে দেবো। এখানে দেখেন আর একটা মাসালা দেখেন, তাদের একটা মাসালা, শেখ মুজাফফর বিন মহসিন হাফেজাহুল্লাহকে বলছে, আহলে হাদিস ভাইরা মুজাফফর বিন মহসিনের পেছনে আপনারা নামাজ পড়বেন না। কেন? কারণ মুজাফফর বিন মহসিন হাফেজাহুল্লাহ জালাশের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে রেখেছেন, কেউ যদি পানি পেয়ে যায় তাহলে ঢিলা নেওয়ার দরকার নেই। আর তাদের বোধহয় ঢিলার পরে কোনো কোনাও চল্লিশ কদম হেঁটে বেড়াও, দুমদাম নাচানাচি করো, আছে না নাই কথা বলেন? আর মুজাফফর বিন মহসিন হাফেজাহুল্লাহ তার বইয়ে লিখেছেন, যদি ঢিলা পেয়ে যায় তাহলে পানির দরকার নেই, আর পানি পাগলে ঢিলার দরকার নেই। সুনান তিরমিজি হাদিস নম্বর ষোলো এবং উনিশে স্পষ্ট মজুদ আছে। আর এই জন্য বলছে আমাদের কিউট বয় যে মুজাফফর বিন মহসিন আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ও জুনিয়র আমার সন্দেহ হয়, তার পেছনে পড়া জায়েজ নয়। ভিডিও শোনাবো না তাই হবে? শোনাবো? আচ্ছা, কিউট ভাই শুনতে যাচ্ছে, একটু বলতে থাকো। এক মিনিট, আসছে বাবা, আসছে আসছে, আর হয় দেখিয়ে। আচ্ছা,
অন্তত আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর অন্তত আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফফর বিন মুসলিম ছাড়া নামাজ পড়ে না, কারণ এদের পবিত্রতা নিয়ে যথেষ্ট সন্দেহ করার সুযোগ আছে না নাই? যার কারণে মসজিদে বা কোনো
মানে উনি বলতে যাচ্ছেন যেহেতু আমরা আহলে হাদিসরা পানি নিই, ঢিলা নিই না, ওদের মতো লাফালাফি করি না, ধরে ঘোরাঘুরি করি না, এই জন্য আমাদের পবিত্রতা ঠিকঠাক হয় কিনা আমার কিউট বয় নাকি সন্দেহ আছে। এই জন্য বলছে অন্তত মুজাফফর আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পেয়েছে যেন আমরা নামাজ না পড়ি, মানে আমাদের পবিত্রতার উপরে তারা হাত দিয়েছে, দিয়েছে কি দেয় নাই কথা বলেন? তো একটু জবাব দিই, তাদের পবিত্রতার হালাত দেখি তারা কিভাবে পবিত্র হয়। আসেন ফতোয়ায়ে আলমগীরি, আবার ফতোয়ায়ে আলমগীরি, এটা বিখ্যাত নাম ফতোয়ায়ে হিন্দিয়া। সম্রাট ঔরঙ্গজেব সেই সময় পনেরোশো আলেমদের নাকি এই ফতোয়াটাকে লিখে নিয়েছিলেন। চুরাশি হাজার মাসালা ইস্তেমবাদ আবু হানিফার থেকে নকল করেছে। এই বইয়ের একশো তিরিশ নম্বর পৃষ্ঠা, কত নম্বর পৃষ্ঠা? কত নম্বর পৃষ্ঠা? একশো তিরিশ নম্বর পৃষ্ঠা, মাসালা নাম্বার তেইশ। দেখেন তারা পবিত্রতা কিভাবে অর্জন করে। সব ঘরের খবর বাইরে চলে যাচ্ছে বেটা। কি বলছে দেখেন, শরীরের কোন অঙ্গে যদি নাপাকি লাগে, নাপাকি বুঝেছেন ভাই? নাপাকি, নাপাকি মানে বুঝতে পারছেন, প্রস্রাব হতে পারে, পায়খানা হতে পারে, বীর্য হতে পারে, যদি লেগে যায় এবং তারা যদি জিহ্বা দ্বারা চেটে দূর করে দেওয়া হয়, কি দিয়ে কথা বলেন? আরে ভাই মিথ্যা কথা বলছি না, বই এখানে আছে, শুধু পড়ছি দেখেন। তা যদি জিহ্বা দ্বারা চেটে দূর করে দেওয়া যায়, এতে যদি নাপাকির চিহ্ন খতম হয়ে যায়, কিসের চিহ্ন? মানে আপনার পোশাকে একটু গু লেগে গেছে, অথবা স্ত্রীর কাছে গিয়েছিলেন একটা বীর্য লেগে গেছে, এক্ষেত্রে আমার কিউট বয়দের ফতোয়া ওটা জিহ্বা দিয়ে চেটে নিতে হবে। আর যদি নাপাকি দূর হয়ে যায় রে বাবা, আর যদি ওখানে চিহ্নটা না থাকে নাপাকি, কি বলছে দেখেন, চিহ্ন খতম হয়ে যায়, তবে তা পাক হয়ে যাবে। এবার আপনি ওই পোশাকে নামাজ পড়বেন, ওই পোশাকে কোরআন পাঠ করবেন, গোসল করার দরকার নেই, পোশাককে কাচার দরকার নেই। কি হয় কতবার করেছে আমল? আমার পবিত্রতা নিয়ে তুমি কথা বলো, তোমাকে গু খাইয়ে ছাড়লাম।
আমাদের প্রস্রাব করার পরে আমাদের পবিত্রতা হয় কি হয় না সন্দেহ? তাহলে বেটা আমরা তো সন্দেহ করতে পারি, সন্দেহ না বরং আমল তোমাদের এটা। যদি পোশাকে লেগে যায়, স্ত্রীর কাছে গিয়েছিলেন লেগে গেছে তোমার লুঙ্গিতে, চেটে কতদিন পরিষ্কার করেছো? এরপরে দেখেন অনুরূপ ভাবে ছুরিতে, ছুরি মানে কাঁচি যেটাতে জবাই করা হয়, ছুরিতে নাপাকি লাগার পরে তা যদি চেটে দূর করে দেওয়া হয় বা থুতুর দ্বারা মুছে ফেলা হয়, তাহলে তা পবিত্র বলে গণ্য হবে। এখন কুরবানি করবেন, একটু গুল লেগেই গেছে, এখন কাঁচা টাটকা সুন্নাহ। ওইখানে ইমাম আবু হানিফা কোয়ালন ওখানে করেছেন যে শয়তানের ঈমান আর আবু বকরের ঈমান দুটোই সমান। কথা বুঝতে পারছেন? এই কথাগুলো আমি বলতে চাচ্ছি না। মাসালা নাম্বার পাঁচ ছোট্ট ছোট্ট করে বলে যাই। এরা আব্দুল্লাহ ইবনে মাসউদের নাকি মাযহাব মানে মানাচ্ছি, নিয়ে দেখা হয়ে গেল। কোরআন করে টাকা নেওয়া যাবে কি যাবে না? ইমামতি করে টাকা নেওয়া যাবে কি যাবে না? আজান দিয়ে টাকা নেওয়া যাবে কি যাবে না? মাদ্রাসায় মুদারিসগিরি করে টাকা নেওয়া যাবে কি যাবে না? আব্দুল্লাহ ইবনে মাসউদের ফতোয়া নাজায়েজ, হারাম। মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার পনেরো হাজার দুশো পঁচাত্তর সহিহ সনদে বর্ণনা এসেছে। এখন বলেন রেজাউল করিম আবরার কিউট বয় চিটিং বাস, তুমি যে মাদ্রাসায় পড়াশোনা করাচ্ছ ছাত্রদের টাকা নেও কি নাও না? বক্তৃতা তো হেলিকপ্টারে করে চলে যাচ্ছ, দিন প্রচারের ক্ষেত্রে টাকা নেওয়া যাবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদের ফতোয়া ইমাম আবু হানিফার নিকট নাজায়েজ, হারাম। শিক্ষকতা করে টাকা নেওয়া যাবে না কোরআন পড়িয়ে। এটা যদি আপনারা দেখতে চান আব্দুর রাজ্জাক না পেলেও তাফসিরে মারিফুল কোরআন আছে না নাই? তাফসিরে মারিফুল কাদের? মাওলানা শফি সাহেবের, তাকিসমনির পিতার। সূরা বাকারা খুলবেন, সূরা নম্বর দুই আয়াত নম্বর একচল্লিশ, পৃষ্ঠা নম্বর পঁয়ত্রিশ, সৌদি প্রিন্ট যেটা এক খণ্ডে এসেছে, একদম বাঁ দিকে সতেরো থেকে পঁচিশ নম্বর লাইন পড়বেন। ইমাম আবু হানিফা ফতোয়া দিয়ে রেখে দিয়েছে যে টাকা নেওয়া যাবে না যদি শিক্ষক ছাত্রদের কোরআন পড়ায়। হানাফিরা ফতোয়া মেনেছে? কথা বলেন, এ ফতোয়া মেনেছে? মানে নাই। ইবনে মাসউদ কে মানার এই ফতোয়া কেন মানো না ইবনে মাসউদের? ও পকেটে টাকা ঢুকবে না এই জন্য। দেখেন তাবিজকে জায়েজ করে দিয়েছে, ইবনে মাসউদ বিরুদ্ধে আছে। কেন বলে তো? তাবিজ দিলে টাকা পায়। কথা বুঝতে পারছে? সব টাকার খেলা, সব ওলামায়ে ক্রাইম।
আগে বলেছি এরা টাকা পয়সার জন্য ইবনে মাসউদকে তালাক দিতে পারে, আবার দাবি করে ইবনে মাসউদের ঠিক নাকি তারা মানে এটা নাকি হানাফি স্কুল অফ থট, এটা নাকি হানাফিদের ফিক, ইমাম আবু হানিফা নতুন কিছু নিয়ে আসেনি, সব ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। আসেন আর একটা বলে দিই, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর আমল একটা বর্ণনা আছে, এটা আছে মাজমা যাওয়াইদ তৃতীয় খণ্ড সাতাশ নম্বর পৃষ্ঠা, একদম রিজাল সেকা সবগুলো সহি বর্ণনা করে সিকা আছে। ইবনে মাসউদ যখন রুকুতে যেতেন তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পাঠ করতেন। তো তোমরা হানাফি থটে নাওনি এটা? ইবনে মাসউদের আমল এটা, যখন রুকুতে যেতেন তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তেন। এখানে কেন ইমাম আবু হানিফার ফিকের মধ্যে হানাফিদের মধ্যে এই ফতোয়া কেন জায়েজ বলা হয় না? বরং তারা বলে রুকুর তাসবিহ বাদ দিয়ে অন্য তাসবিহ পড়লে নামাজকে সহ সিজদা দিতে হবে। অথচ ইবনে মাসউদ বলছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লেও নামাজ জায়েজ হয়ে যাবে। এই ছয় নম্বর মাসালাতেও তারা ইবনে মাসউদকে মানে নাই। আর কয়েকটা বলি, কষ্ট হচ্ছে, কষ্ট হোক শুনতে হবে। ইবনে মাসউদকে মানা খুব শখ, আমি তো পঞ্চাশ খানা নোট করেছি। যদি এই বিষয়ে পরে শুধু বলতে যাই ইবনে মাসউদ ভার্সেস হানাফি মাযহাব, আমার এই অচিরেই বই আসবে সামনে বছরের তাকলিদ বিভ্রান্তি নিরসন বই পেয়েছেন, দ্বিতীয় খণ্ড বইটাতে আসছে, ওটাকে সাজিয়েছে এইভাবে ইবনে মাসউদ বনাম হানাফি মাযহাব, ইবনু ওমর বনাম হানাফি মাযহাব, মানে হানাফি মাযহাবের মধ্যে ইবনু ওমরের ইবনে মাসউদের ফতোয়াকে একদম হ্যাঁ বোধক আর না বোধক করে দিয়েছে। এইভাবে কমপক্ষে দুইশোর অধিক ফতোয়া আমি শুধু হাদিসের কিতাব থেকে আর হানাফিদের ফতোয়া থেকে নকল করেছি, যে তারা হাদিসের আল্লাহ নবীর হাদিসও মানতে যাচ্ছে না, ইবনে মাসউদকে তারা এত মানে তাওয়াজকে মানতে যাচ্ছে না। আসেন সাত নম্বর মাসালা, সূরা হামিম সাজদা একচল্লিশ নম্বর সূরা, প্রথম আয়াত পড়ার পরে ইবনে মাসউদের ফতোয়া হচ্ছে এইটা যে সিজদা করতে হবে। কি করতে হবে কথা বলেন? তারপরে আমি কাবির হাদিস নাম্বার আট হাজার সাতশো সাঁইত্রিশে হাসান সনদের ঘটনা বর্ণনা আছে ইবনে মাসউদের ফতোয়া, যখন হামিম সাজদার প্রথম আয়াত ইমাম পড়বে সঙ্গে সঙ্গে সিজদা করতে হবে, ইবনে মাসউদের ফতোয়া। কার কথা বলেন? ইবনে মাসউদের ফতোয়া। হানাফি মাযহাবে এটা মানা হয়নি, এই ফতোয়া মানা হয় না। আট নম্বর মাসালা, ইবনে মাসউদ বলছেন তিরমিজি হাদিস নাম্বার এগারোশো কুড়ি, কোন ব্যক্তি যদি হিল্লা করে, হিল্লা বলছেন জি, হিল্লা বলছেন, আস্তে আস্তে ঢুকছে আঠারো প্লাস, কানে একটু একটু তুলে দেন। হিল্লা করা বলছেন মানে আপনি গিয়েছেন মদ টদ খেয়ে গিয়ে চলে গেছেন, তোর মাকে তালাক, তোকে তালাক, তিন তালাক। কথা বুঝতে পারলেন না? সমাজে আছে না নাই? ওদের ফতোয়া তিন তালাক বলেছে, সে নেশাগ্রস্ত অবস্থায় হোক আর যে অবস্থায় আর ঘুমের ঘোরে হোক আর স্বপ্ন দেখে ওটা বউকে বলে দিক তিন তালাক, তাহলে তালাক হয়ে গেছে।
ওই বউটার আর নাই, ওই বউ আর নাই, কথা বুঝতে পারছেন? এখন এই বউটাকে নিতে হলে কি করতে হবে? এখন ওলেমাই ক্রাইমের কাছে যেতে হবে, বউটাকে এক রাতের জন্য দিয়ে দিতে হবে, তার সঙ্গে একদম ফিজিক্যাল রিলেশন যদি না করে, আর ফিজিক্যাল রিলেশন করার দরকার নাই। ফতোয়া আলমগীর দ্বিতীয় খণ্ড আটত্রিশ নম্বর পৃষ্ঠা লিখে রেখেছে, লিঙ্গ প্রবেশ করতে হবে, কানে আঙুল দেন, কানে আঙুল দেন, যতক্ষণ না তার লিঙ্গে তার স্ত্রী যোনিপথের গরম অনুভব না করছে ততক্ষণ হিল্লা হবে না। ইবনে মাসুদের ফতোয়া, সুনান তিরমিজি এগারোশো কুড়ি নম্বর হাদিস, খুলে দেখে নেন এখনই। ইবনে মাসুদ বলছে যে হিল্লা করে এবং হিল্লাকারী দুজনের পরে আল্লাহর লানত তার উপরে। হানাফি মাযহাবে হিল্লা করা হয় কি হয় না? হয় কি হয় না? ইবনে মাসুদ বলছে যে হিল্লা করে এবং যার সঙ্গে করা হয় দুজনের উপরে আল্লাহর পক্ষ থেকে লানত। এই ফতোয়া হানাফি মাযহাবে মানা হয় না। ইবনে মাসুদকে মানার খুব শখ বেটা তোমার না? আসেন, তসবিহ তারা টেপে, তসবিহ টেপে না? বড় বুজুর্গ, এক চিল্লা দিতে পারলে তিনখানা পকেটে তিন পকেটে তিনখানা তসবিহ ঢুকে যায়। আচ্ছা না নাই কথা বলেন? এক সাহাবী জীবন চিল্লা দিতে চেয়েছিল, এক সাহাবী, সহিহ বুখারী কিতাবুল নিকাহ হাদিস নাম্বার পাঁচ হাজার তেষট্টি। আল্লাহ নবীর স্ত্রীর কাছে এসে জিজ্ঞেস করছে, আল্লাহ নবী কি কি আমল করে? আল্লাহ রাসূল স্ত্রী বর্ণনা করে দিয়েছে। তিন নম্বর ব্যক্তি একজন এসে বলছে, আমি কখনো বিয়ে করবো না, আল্লাহ রাস্তায় জীবনটা দিয়ে দিলাম, বিয়ে করলে ছেলে মেয়েকে সময় দিতে হবে, তো আমি আল্লাহ রাস্তায় জীবনটাকে দিয়ে দিলাম, কখনো বিয়ে করবো না, মানে একদম জীবন চিল্লা। আল্লাহ নবী কি বলেছিলেন? ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, জেনে রাখো আমি বিয়েও করেছি, স্ত্রীকে সময়ও দিই। ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, যে আমার এই সুন্নাতের পরিপন্থী আমল করবে, ফালাইসা মিন্নি, সে আমাদের অন্তর্ভুক্তই না। আর বেটা তুমি এক চিল্লা দিয়ে বড় বুজুর্গ হয়ে গেছো, হাতে তসবি, একটা উঁচু টুপি দিয়ে চলে আসছো। ইবনে মাসুদের ফতোয়া সুনানের দারেমি হাদিস না দুইশো চার, ইবনে মাসুদের ফতোয়া তসবিহ দানা দিয়ে তসবিহ করা জায়েজ নয়, এটা মাকরুহ, এটা হারাম, করা যাবে না। ইবনে মাসুদের ফতোয়াকে তারা নিয়ে এসে কথা বলেন। দশ নম্বর সহিহ বুখারী হাদিস নাম্বার এগারোশো সাতাশ, ইবনে মাসুদের ফতোয়া হজ উমরা করতে গিয়ে মিনাতে গিয়ে নামাজকে কসর করা জায়েজ, কসর করা সুন্নাত। আর হানাফিদের ফতোয়া না জায়েজ, সম্পূর্ণ নামাজ পড়তে হবে। এটা কার ফতোয়া কথা বলেন? মাত্র দশখানা দিলাম আপনাকে, যে ইবনে মাসুদের এই দশখানা ফতোয়া তারা মানে না। বাকি পর্ব দেখেন, মানে বই আছে তাকলিদ বিভ্রান্তি নিরসন, পঞ্চাশখানা মাসালা নিয়ে এসেছি। ইবনে মাসুদ ভার্সেস হানাফি মাযহাব তারা মানে না, আর আমাদেরকে বলছে আমরা নাকি সাহাবীদেরকে মানিনি। ভাই বলে কি বলে না কথা বলেন? যে দশখানা মাসালা বললাম, এই দশখানা সবগুলো আমাদের সঙ্গে যায় কি যায় না? সবগুলো আমরা মানি। তো ফিকে হানাফি কি ইবনে মাসুদ থেকে এসেছে না মন গড়া এসেছে? বার কথা বলেন, কোথা থেকে এসেছে? এটা মন গড়া এসেছে। এখন যদি বলা হয় যে ফিকে হানাফি সম্পূর্ণ ইবনে মাসুদের ফিকহ থেকে এসেছে। এখন দুটো মাসালা বলবো, কয়টা? দুটো মাসালা বলবো। ইবনে মাসুদের কোন ফতোয়াতে আছে জাস্ট এটা আমরা শুনতে যাচ্ছি। ভিডিও চলে যাবে, মানুষের কাছে যাবে, একটা যেন ভিডিও করে জবাব দিয়ে দেয়। এই ফতোয়ায় আলমগীর দ্বিতীয় খণ্ড ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপা। কোথায়? কোথায়? ইসলামিক ফাউন্ডেশন, পৃষ্ঠা নম্বর উনচল্লিশ। কত বললাম? চাটা যাবে না, শুকনো গুকি চাটা যায়? কথা বলেন। এখন আপনাকে কি করতে হবে? কি জিহ্বা দিয়ে চেটে দিতে হবে। যেইভাবে একটু আগে চেটেছিলেন এইভাবে চাটবেন। আজ যদি না তাকিয়ে পরে খেয়ে নিতে পারেন, মানে চেটে চুটে একদম যদি ক্লিয়ার করে দিতে পারেন থুতু মুতু দিয়ে, তাহলে চাকুটাও পবিত্র হয়ে গেল। বেটা, আমাদের যদি পবিত্রতা নিয়ে সন্দেহ হয়, তোমার এটা কি লক্ষ্মী জানা, এটা কি লেগে রেখেছ? এই জন্য বলেছি আমাদেরকে বেশি খোঁচা দিতে এসো না। আমাদেরকে যদি খোঁচা দিতে আসো, তোমাদের কিতাব থেকে এমন কিছু জিনিস দেখাতে আমরাও পারি। আর এই জন্য বারবার বলেছি, আমাদের আহলেসের আলেম ওলামা যারা আছে তাদের মুখ খোলার প্রয়োজন নেই। রেজাউল করিম আবরারকে আমি এর আগে তিন মাস আগে বলেছিলাম, তার বই আপনি কিভাবে নামাজ পড়বেন ওই বই দশখানা জালিয়াতি করেছে। আমি বলেছি যে রেজাউল করিম আবরার, বুকে যদি তোমার দম থাকে পাঁচ মিনিট আমার সামনে বসে দেখাও। তিন মাস হয়ে গেল, একটা ফেসবুকে লিখতে লেখার মতো হাতটা তার অবশ হয়ে গেছে, এখনো তো একটাও লেখে নাই। তার আরো বন্ধু দোস্ত আরিফ বিন হাবিব ও আবার ফেসবুকে পোস্ট করে দিয়েছে, যারা জেনারেল ছাত্র তাদের সঙ্গে খবরদার কেউ বাহাসে বসবেন না। ভাই বলেন কাকে নিসবাত করছে, কাকে নিসবাত করছে? ওটা যারা জেনারেল ছাত্র। আর ঘুরে ঘুরে মুজাফফর বিন মহসিনের কোরআনের কিরাত শুদ্ধ না, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কোরআনের কিরাত শুদ্ধ না। আরে এই কথা কোরআনের প্রতিযোগিতা আমরা দিতে আসি নাই, কিরাতের প্রতিযোগিতা দিতে আসি নাই। আমরা এসেছি আমাদের ফতোয়া, আর তোমাদের ফতোয়া নিয়ে আসো, আমাদের আকীদা তোমাদের আকীদা নিয়ে আসো, আমাদের আদর্শ তোমাদের আদর্শ নিয়ে আসো, আমাদের সঙ্গে পাঁচ মিনিট বসো। যদি তোমার মাসালাকে আমরা উলঙ্গ করে যথাসময় দেখে না দিতে পারি, জিন্দেগিতে মাইকে মুখ লাগাবো না। এটা আমার শব্দ, এই চ্যালেঞ্জ আমার, প্রত্যেকের শব্দের জিম্মেদারি আমার, যেখানে বলবো বসতে। আর এমন কিছু মানুষ যেন চলে আসে না যাকে কেউ চেনে না বউ ছাড়া। আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করেছে। কালকে আবু হাসি ভাইকে দেখছি যে আমাকে পাঠাতে পারেনি, আবু হাসি ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, ভাইয়ের ভিডিও করেছে যে রাহুল হোসেন তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। তো দেখলাম তাকে কোনোদিন দেখিনি, তার চোদ্দ গোষ্ঠী কাউকে দেখিনি। আজ ভিউ কটা হচ্ছে দেখেন তো, বলছে ভাই আমি ফার্স্ট।
উনি ফার্স্ট, মানে কেউ দেখেও নি, পাঁচ ঘন্টা পরে গেছে একটা ও বলছে আমার চ্যালেঞ্জ গ্রহণ করে বাহাস করবে। আহারে সোনামণি, তোমার বউ ছাড়া কেউ চিনে না, তোমার সঙ্গে কি কাজ, তোমার সঙ্গে কি কাজ? তোমার সঙ্গে যদি বাহাস হয়েও যায়, আলোচনা করেও দিই, তারপরে এই চিটিং বাসগুলো বলবে ও তো আমাদের কেউই না, ওরাই সাজিয়ে করেছে। বা বলবে কি বলবে না কথা বলে। কিছুদিন আগে সৈয়দপুর, দিনাজপুর সৈয়দপুর, বাংলাদেশের সুন্নি কিছু টুন্নি আছে, আছে না কথা বলে? আমি তাদের নাম রেখেছি ফেরকা লাহাবি। ফেরকা লাহাবি কেন? কারণ তারা মিলাদটাকে মনে করে এটা ইসলাম, আছে না নাই কথা বলে? মিলাদ, কিয়াম, হাজির নাজির নবীজি নূরের তৈরি না মাটির তৈরি, কবরের সিজদা দেওয়া যাবে কি যাবে না, পীরের পাকে সেটে সেটে পরিষ্কার করা যাবে কি যাবে না, তাদের ধর্ম বলতে এগুলো। তা আহলে হাদিসদের একটা সম্মেলন হয়েছে, বাংলাদেশ আহলে হাদিস আন্দোলনের পক্ষ থেকে সাহেবরা গিয়েছেন, তারা মিলাদ কিয়ামের বিরুদ্ধে দু চারটে কথা বলেছেন, সুন্নাতের পক্ষে কথা বলেছেন, ওখানে মানববন্ধন করে চ্যালেঞ্জ করেছে আহলে হাদিসদের যে কোনো জায়গাতে যে কোনো ব্যক্তির সঙ্গে তারা মুনাজারা করবে। তা আমাদের পক্ষ থেকে আমি বললাম যে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি তো আছি, মুনাজারা হবে বেটা। ফেসবুকে পোস্ট করা হয়েছে, হাজার হাজার মানুষের শেয়ার লাইক হয়েছে, চলে গেছে তাদের কাছে, নাম্বার দেওয়া হয়েছে যে তোমাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা হলো, যদি দম থাকে এই নাম্বারে ফোন করো। আবু আসিফের নাম্বারটা দেওয়া হয়েছিল, উনাকে ফোন করেছে ওই সৈয়দপুর থেকে আহলে সুন্নাহ ওয়াল জামাত, ওদের সেক্রেটারি ফোন করে বলছে যে আপনাদের নাম্বারটা পেলাম, আপনাদেরকে আমাদের বাহাসের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছেন। জি করেছি, আলহামদুলিল্লাহ। তো উনি তখন বলছেন তো আপনাদের একজন যে কোনো ব্যক্তি সৈয়দপুরের, তার নাম্বার দেন, তার ঠিকানা দেন, তার কাছে আমরা চিঠি পৌঁছে দেবো, বসে আলোচনা হবে। আমি বলছি কেন রে ভাই, বাংলাদেশের যে কোনো জায়গাতে মোনাজারার অফার করেছো, চ্যালেঞ্জ করেছো, যে কেউ বাহাস করতে পারে, যে কোনো জায়গায় করতে পারে, তোমরা এই শর্ত দিয়েছো, এখন কেন তৃতীয় পক্ষ মধ্যস্থকারী লাগবে? আমি কি মেয়ের বিয়ে দিতে এসেছি না আমার সে মেয়ের বিয়ে দিবা? ঘটক কেন আবার? কথা বুঝতে পারলেন না? ঘটক কেন লাগবে আবার? আমি কি মেয়ে বিয়ে দিতে যাচ্ছি না আমি বিয়ে করতে যাচ্ছি যে ঘটক লাগবে? উনি তখন বলছেন যে না আপনি দেন, একজনের নাম দেন, যে আমার কেউ নাই, আমি আহলে হাদিস, মানহাজ আমার স্পষ্ট, এবং তোমাদের সুন্নিদের কঠোর বিরোধী, এটা আমার পরিচয়, কোনো সংগঠন আমার নাই, আর আমি তো বাংলাদেশিও না, এখানে আমার সংগঠন থাক আর না থাক যায় আসে কথা বলেন, আমি তো ইন্ডিয়ার। আমি তখন বললাম যে যেখানে ইচ্ছা সেখানে যখন বাস হবে তখন নাটোরে চলে আসো, ব্যাটার পা লড়ে না সৈয়দপুর থেকে, ঘুরে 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 সৈয়দপুরে আসেন, আচ্ছা নাটোরে আসেন, চ্যালেঞ্জ তো করছে যেখানে ইচ্ছা যে কেউ বাস করলে নাকি করবে। আমি হচ্ছে তাহলে নাটোরে চলে আসেন কবরস্থানে।
বাহাসের বলবার যে হেরে যাবে তাকে দাফন করে দিতে হবে ওখানে, বেটা বেঁচে থাকার অধিকারই নাই। ওই বেটা তখন করেছে কি, ফোনটাকে কেটে দিয়েছে, পরে একটা সাড়ে নামা লিখেছে, বাহাস করার শর্ত দিয়েছে, তিন নম্বর শর্ত লাগিয়েছে বিদেশি কোনো আহলে হাদিস আলেম যেন বাহাসে না আসে। দেখেন আজকে ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, কি ঘুরে বেড়াচ্ছে, চ্যালেঞ্জ করেছে যে কোনো আহলে হাদিসের সঙ্গে বাহাস করবে, কিন্তু তিন নম্বর শর্ত আজকে লাগিয়ে দিয়েছে বিদেশি কোনো আহলে হাদিস যেন না হয়। কোন দিকে নিসবত করছে সোনামণি, কোন দিকে? আমি এই জন্যই বলেছি যে আমার আলোচনা, আমার কাছ থেকে আকীদা শেখার দরকার নেই, আখলাক শেখার দরকার নেই, জুহুদ শেখার দরকার নেই। এগুলো শেখার জন্য শায়েখ মাশায়েখরা লাইন দিয়ে বসে আছে, তারাই আপনাদেরকে শেখাবে। আর আমাদের কাজে কাটা ছেঁড়া করা আগে বলেছি, তুমি যদি আমাকে বাঁশ দিয়ে দেখাও আমি গোটা বাঁশ ঝাড় তোমাকে দিয়ে দিতে পারবো। তাই আমাদেরকে বাঁশ দেওয়ার আগে বাঁশ ঝাড়ের দিকে লক্ষ্য করবা, নিতে পারবা কিনা। যদি পারো তাহলে তোমরা করো, কতক্ষণ করো দেখো। আর আমাদের এক জনসায় তুমি দিন রাত চব্বিশ ঘন্টা চিৎকার করো, বাহাস বাহাস করে দরকার নেই। আর কোরআনের প্রতিযোগিতা মুজাফফর বিন মুহসিন পারে না, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পারে না। আরে বেটা, এগুলো তো আমাদের চার বছর পাঁচ বছর ছেলেরা তোমার সাথে বাহাস করবে। যদি কোরআনে কিরাতের প্রতিযোগিতা হয়, মুজাফফর বিন মুহসিনের দরকার নেই, তার ছেলে আজকে কিরাত করে গিয়েছে কি যায় নাই, সমানে নিয়ে আসো, কিরাতে আসো, দম থাকলে তোমাদের জাত নিয়ে আসো, মুজাফফর বিন মুহসিনের ছেলেও কিরাত করে দেখাবে, তুমিও করে দেখাও। তারপর প্লাস্টার কাদের ঘরে যাই একটু দেখে নিও। আরে এইসব চার পাঁচ বছর ছেলেদের কাজ কিরাত প্রতিযোগিতা করা। আলেমরা কিরাত প্রতিযোগিতা করতে নামে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব বেকুব যারা আছে তাদের তুমি হেদায়েত দান করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, এই কথাগুলো বলে আমি কাউকে খাটো করতে চাইলাম না, কারণ তারা যে নোংরা ভাষায় আমাদের আলেম ওলামাদের মান সম্মান নিয়ে কথা বলে, কথায় কথায় দাজ্জাল কাজ্জাব ভাই বলে, কে বলে না কথা বলেন? আমরা অত ভাষা খারাপ করতে পারি না। যা শুধুমাত্র বলেছি যে তোমার কোনোদিন দম থাকে পাঁচ মিনিট তোমার বই নিয়ে আমার সামনে বসে দেখায়ও যে তোমার বই থেকে তোমার মাসালাকে ভুল প্রমাণ করতে না পারি, জিন্দেগিতে মাইককে মুখ দেব না। আর তুমি যদি না বসো তাহলে তোমার বই কিনেছি একশো তিরিশ টাকা দিয়ে টাকাটা ফেরত দিতে হবে। বেটা বই বিক্রি করতে পেরেছো, লাখ ভাংসা পকেটে ঢুকেছে, তোমার বই ভুল পেয়েছে, বসবা না মানে বই বিক্রি করলে কেন বাছা? হয় টাকা ফেরত দাও, নচেত বসতে হবে আমার সঙ্গে।
আমি বই পড়েছি, আমি ভুল পেয়েছি, তোমাকে আমার সঙ্গে বসতেই হবে। আর ব্যতিক্রম কোনোদিন যদি ভাগ্যে মিলে যায় তো টিউট ভাই তোমার হাতে একটা চুম্বন করে তোমার সঙ্গে বসবো। তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, অনেক। সেই দিন দেখবো আমরা ইনশাআল্লাহ যে কাদের মাসালা হকের উপরে আছে, কাদের আকীদা হকের উপরে আছে, ইনশাআল্লাহ সেই দিনই হবে। আমাদের আহলে আলেম ওলামাদের বাসে বসার দরকার নেই ইনশাআল্লাহ, আমরাই এই ফিল্ডে যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো তুমি আমার মধ্যেকার যদি কোনো অহংকার থেকে থাকে, কোনো রিয়া থেকে থাকে, রিয়া মুক্ত অবস্থায় এই কথাগুলো বলার এবং শ্রোতার কাছে পৌঁছে দেওয়ার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ গভীর রাত্রিবেলাতে আমরা এই আলোচনাগুলো করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মধ্যে যদি কল্যাণ কিছু থাকে সেই কল্যাণগুলো আমার শ্রোতাদের কাছে অন্তরে গেঁথে দাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদের প্রত্যেকে শেফাই কল্যাণ দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের মতো আলোচনা শেষ করলাম। শাইখ আসেন, আসেন ভাই, সুন্নতি দোয়া হবে, একটা মিনিট সুন্নতি দোয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের নেক নিয়াত তুমি কবুল করে নাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের মতো আলোচনা শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। আসলে আমরা এতটুকু ভাবিনি যে আপনাদেরকে রাহুল ভাই ধরে রাখবেন। কথার জাদু এবং কথার গাঁথুনি দিয়ে আলহামদুলিল্লাহ উনি আপনাদেরকে চমকপ্রদ মাসআলাগুলো শুনিয়েছেন, আমাদেরকে মেসেজ দিয়ে গেছেন। আসলে এক মাযহাব আর একজনের সাথে মিলিয়ে এ মিথ্যা গাল গল্প বলিয়ে মানুষকে আর বেশি বেশি দিন এই পথে রাখা যাবে না। আলহামদুলিল্লাহ আমরা কিছু সত্য মেসেজ পেয়েছি।
শেখ, ওইখানে আমার গাড়ি আছে, কেউ যদি আমার লেখা বই নিতে চায় এটা নিতে পারে, বলে দিবেন। সাদা গাড়ি, সাদা গাড়ি।
জি জি তো আলহামদুলিল্লাহ আমরা ইসলামী মহাসম্মেলন দুই দিন ব্যাপী আজকের এই সমাপনী দিনে আমরা শেষ করতে পেরেছি, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া শুকরিয়া জানাচ্ছি আলহামদুলিল্লাহ।